আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। অনেক দিন পর আবারও চলে আসলাম আপনাদের মাঝে ব্লগ নিয়ে। আজকে আমার অফ ডে ছিল, সেজন্য বাসায় আছি আর সারাদিন পরে ঘুমাইছি। সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাবান্না করে দেন খাওয়া দাওয়া করে ঘুমাইছি। আর এখন মেবি আটটার উপরে বাজে। তো ভাবলাম অনেকদিন পরে যেহেতু বাসা আছি, একটা দিনও বিকালের নাস্তাটা বাচ্চাকে আমি দিতে পারি না, আমার ছেলেকে। সো আজকে যেহেতু বাসায় আছি তো একটু বাঙালি নাস্তা করি। বাঙালি নাস্তা বলতে আসলে চা বসিয়েছি, এখানে পেঁয়াজ মানে বানাচ্ছি, এখানে চিকেন নাগেটস আছে। অর্ণব, অর্ণব আসো নিচে। তো আসলে কাজ থাকে দেখে বাহিরে বাচ্চাটাকে একটা দিন আমি ঠিক মতো নাস্তাও দিতে পারি না। তো ভাবলাম একটা দিন নাস্তা বাসায় বানাই। আর এই দুইটা দিন শরীরটা ভালো না, সেই জন্য বাসায় ঘুমাচ্ছি, রেস্ট নিচ্ছি। বাইরেও তেমন কাজ নেই, বাইরেও যাওয়া হবে না, কারণ অনেক ঘোরাঘুরি হয়েছে আর মনটাও ভালো লাগতেছে না। মনটা কেন খারাপ যাচ্ছে কিছুদিন ধরে নিজেও জানি না, বুঝতেছি না। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে। আর আমিও সবার জন্য মন থেকে দোয়া করি, আল্লাহ যেন যে যেখানেই থাকে না কেন সবাইকে যেন আল্লাহ ভালো রাখে, সুস্থ রাখে। তো ওই ইটালি যাওয়ার পরে ভাবি আমাকে পেঁয়াজু বানিয়ে খাওয়াইছে। ভাবি রাতে পেঁয়াজু খেতে ইচ্ছা করছিল, আর ওই যে রোজার মধ্যে খাওয়া হয়েছে, পরে আর খাওয়া হয় নাই। তো আজকে ভাবলাম আমি বানাই। আসলে অনেক গরম পড়ছে, গরমের মধ্যে পেঁয়াজু গরম গরম খাওয়াটা ঠিক না, তারপরও কেন জানি মন চাইলো খাইতে, সেজন্য ভাবলাম একটু বানাই তাহলে। হ্যাঁ, ছেলের জন্য, আমার জন্য, মা ছেলে দুজনের জন্য চাও বসিয়ে দিলাম। অর্ণব, নার্গিস নাও, আর এই যে ইয়ে করো, কি জানি সস নিয়ে নাও, কোনটা খাবা। ছেলেটা রেডি, পেঁয়াজ বানাচ্ছি। ঠান্ডা লাগছে কিভাবে তোমার? ভাবছিলাম বুট ছিল, বুট মানে বানাবো, বুট ভুনা করবো, বাট ভাল লাগতেছে না। বেশি কিছু আর করবো না। এটা চা আর পেঁয়াজু, চায়ের সাথে পেঁয়াজু খাওয়া কিন্তু ঠিক না। চায়ের সাথে বিস্কিট এই টাইপের খাবার, বাটাখানি বা বিস্কিট খাবো। জাস্ট পেঁয়াজুটা ভেজে নিচ্ছি নাস্তা হিসেবে, কারণ রাত্রে আমার ভাত খাওয়া হবে না, ছেলে যদি খায় খাবে। এখানে আজকে আমি ইলিশ মাছের মাথা দিয়ে বেগুন দিয়ে রান্না করছিলাম, দুই রকমের ভর্তা বানাইছিলাম। অন্য রাতে ভাত খাইলে ভর্তা দিয়ে খায়ও আছে। এখানে বেগুন পুড়ে বেগুন ভর্তা বানাইছি, এখানে চিংড়ি মাছের ভর্তা বানাইছি। এটা কি জানি, ও ফ্রাইড রাইসই রয়ে গেছে। অন্য ফ্রাইড রাইস খাইও, কালকে ফ্রাইড রাইস করছিলাম, তো এটাও রয়ে গেছে।
আমি আবার খিচুড়ি, বিরিয়ানি, ফ্রাইড রাইস এই টাইপের জিনিস একবেলার জায়গা দুই বেলা খেতে পারি না। মানুষটা যেমন সিম্পল সিম্পল খাবারই পছন্দ করি, সাদা সিধা ভর্তা, ভাজি, ভাত, এই টাইপের খাবারই আমি বেশি পছন্দ করে থাকি। জলটা একটু কমিয়ে দিই। এই আমার চা পড়ে যাচ্ছে, পেঁয়াজগুলো প্রায় হয়ে গেছে। ভাবির হাতে মানে আরুর আম্মুর হাতে পেঁয়াজু এত মজা হয়, কিন্তু এবার যাওয়ার পরে ভাবি তারা, আমরা বাইরে গেছিলাম ঘুরতে, যখন রাত্রে ভাবির বাসায় আসলাম তো তখন ভাবি তাড়াহুড়া করে ডাল ভিজিয়ে বানাইছিল, বানিয়ে খাওয়াইছিল। আমি আর আরও মনি এনজয় করে খাইছি। আচ্ছা, আমার যেহেতু আমি কিছুদিন আগে ইটালিতে গিয়েছিলাম হলিডেতে, তো ওইখানে যাওয়ার পর আমি কী কী করেছি আমি আসলে ওইভাবে ভিডিও করতে পারি না, যতটুকু করেছি আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রায় হয়ে গেছে আমার পেঁয়াজগুলি। আমি না পেঁয়াজের মধ্যে হলুদ দেই না, আপনারা হলুদ দেন কি না আমাকে কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু পেঁয়াজেতে হলুদ দিতে পছন্দ করি না। আমার কাছে পেঁয়াজু থাকবে একদম মানে ভাঙলে মনে হয় যে সাদা ভিতরে থাকবে, হলুদ হলুদ থাকলে ভালো লাগে না। তাহলে ওইটা পেঁয়াজু পেঁয়াজু হয় না, ওইটা ডালের বড়ার মতো হয়ে যায়। আচ্ছা, ডালের বড়া আর পেঁয়াজু, অনেকে বলে ডালের বড়া, অনেকে বলে পেঁয়াজু, দুইটার মধ্যে তফাৎ কি আমাকে সবাই একটু কমেন্ট করে জানাবেন। দুইটা কি একই জিনিস? মানে এক জিনিসকেই দুজন মানে দুই রকম করে সবাই বলে, মানে যেমন অনেকে ডালের বড়া অনেকে পেঁয়াজু বলে, এই টাইপের নাকি না দুইটা ভিন্ন? আমি যতটুকু জানি পেঁয়াজুর মধ্যে ডাল থেকে পেঁয়াজ বেশি করে দিয়ে, যেমন আমি পেঁয়াজটা একটু বেশি রাখার চেষ্টা করেছি, এটাকে পেঁয়াজু বলে। দোকানের মতো করার চেষ্টা করছি বাট হয় নাই। আর ডালের বড়া গোল গোল করে হয়, ডালটা বেশি থাকে তখন মেবি, আমি not sure, আমি জানি না, কিন্তু আপনারা কম যদি জানেন কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? পেঁয়াজ ও ডালের বড়া কি একই জিনিস নাকি? সো এই তো ফাইনালি আমার পেঁয়াজ হয়ে গেছে। বৃষ্টি থাকলে ভালো হতো, বাট বাইরে অনেক গরম, বৃষ্টিও নয়, ওয়েদার ভালো আলহামদুলিল্লাহ। তারপর খেতে মন চাইলো, নাস্তা হিসেবে করে নিলাম। চুলাটা অফ করে দেবো। এদিক দিয়ে আমার চাটাও হয়ে গেছে, অনেক সুন্দর একটা চায়ের কালার চলে আসছে।
তো মা ছেলে বিকালে নাস্তা, ছেলেকে চিকেন নাগেটস দিলাম, খাচ্ছে, আর চা পেঁয়াজু, এই ছিল আমাদের বিকেলের নাস্তা। তো সবাই ভালো থাকবেন, যে যেখানে থেকে আমার ব্লগগুলো দেখছেন আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আর সরি, আপনাদের ফালিয়ে খেতে হবে, কারণ আপনারা পাশে থাকলে আপনাদের নিয়েই খেতাম, এখন একা একা খেতে হবে। আজকের মতো ভিডিওটা আর বড় করবেন না, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।